হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। দেখো সোনারা, এখানে খোকনের মা খোকনকে ঘুম পাড়াচ্ছে আর গান করছে। কি করছে বলো তো? বুলবুলিতে সব ধান খেয়ে চলে যাচ্ছে। দেখেছো, এখানে দুটো বুলবুলি এসে সব ধান খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে। তাহলে তার মা বর্গি এলে কিভাবে খাজনা দেবে বলো তো? আর সে কথা শুনে খোকন ঘুমিয়ে পড়েছে। খোকনও ঘুমিয়ে পড়েছে। দেখেছো খোকনের বাড়িটি কত সুন্দর, মাটির খড়ের বাড়ি, খড়ের চালের বাড়ি। আর ওইদিকে খোকনের গ্রামে কত সবুজ সবুজ গাছপালা, দেখো সোনারা। আর এখানে কি সুন্দর দুটো কালো লাল বুলবুলি বসে বসে ধান খুঁটে খুঁটে খাচ্ছে, দেখো। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এরপরে কি আছে? রামধিং সিং খাই পোড়া হিং, পাগড়ি মাথায় বেঁধে নাচে ডিং ডিং। দেখো সোনারা, এখানে রামধিং সিং কিভাবে পাগড়ি মাথায় দিয়ে সেজেছে দেখেছো? আর তার পায়ে কত সুন্দর খাড়া খাড়া বুট জুতো, দেখেছো? রাজার জুতো পরেছে। দেখো সোনারা, এখানে রামধীন সিং পোড়া হিং খেয়ে ডিং ডিং করে সারাদিন নাচ করে, দেখেছো সোনারা? তো চলো আমরা ছড়াটি আর একবার পড়ে নেই। রণধীর সিং খায় পোড়া হিং, পাগড়ি মাথায় বেঁধে নাচে ঢিং ঢিং। দেখো সে একটি হাতে রুমালও নিয়ে নিয়েছে। আর দেখো কত সুন্দর একটি পাঞ্জাবি পরেছে হলুদ লাল রঙের, দেখেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।